হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আবারও হাজির হলাম বেশ কিছু অসাধারণ কিচেন টিপস নিয়ে, যেগুলো আপনাদের প্রত্যেক দিনের সংসারের কাজকে সহজ করবে এবং আপনারা কিছু টাকা সাশ্রয় করতে পারবেন আজকে টিপসগুলো ফলো করলে। চলুন দেখে নিই আজকের প্রথম টিপস কী আছে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই ঢ্যাঁড়স কিনে আনি। ঢ্যাঁড়স এনে কিছুটা রান্না করার পরে যখন বাকি ঢ্যাঁড়সগুলো আমরা ফ্রিজের মধ্যে স্টোর করে রাখি, দেখা যায় ঢ্যাঁড়সগুলো নরম হয়ে গেছে, এই রকম গাগুলো কালো হয়ে এসেছে। যে কোনো তরকারি করলে কিন্তু খেতে ভালো হয় না। এখানে যখন কিনতে গেছিলাম ঠিক এই রকম টাটকা ছিল ঢ্যাঁড়সগুলো, এই রকম কিনে এনেছি। 2 দিন ফ্রিজে রেখেছি, ঠিক এই রকম কালো হয়ে গেছে। এই ঢ্যাঁড়সগুলো আমরা ভাজা করি বা যে কোনো তরকারি করি কেমন একটা খেতে হয়। তাই রান্না করার আগে এই কাজটা করে নেবেন, দেখবেন একদম ঢ্যাঁড়সগুলো টাটকা হয়ে গেছে, পুরো কেনা ঢ্যাঁড়সের মতো। যখন প্রথম কিনে এনেছিলাম দেখিয়েছি সেই রকমই হয়ে যাবে। এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি নর্মাল জল আর দিয়ে দেবো কয়েকটা বরফের টুকরো। তোমরা এখানে বরফ না নিয়ে ঠান্ডা ফ্রিজের জল নিতে পারো। আমি এখানে নর্মাল জল নিয়ে কয়েকটা বরফের টুকরো দিয়ে দিচ্ছি, তার মধ্যে আরও একটু জল দিয়ে দেব। এই ঢ্যাঁড়সগুলোকে রান্না করার 10 মিনিট বা 5 মিনিট আগে এই বরফ জলে ভিজিয়ে রেখে দেবে। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, প্রায় 10 মিনিট। হাতে সময় না থাকলে 5 মিনিট রাখলেও হবে। এইভাবে রেখে দেওয়ার পরে আমি ফিরে এসে দেখাচ্ছি কতটা সুন্দর টাটকা সতেজ হয়ে গেছে। যেগুলো একদম নেতিয়ে গেছিলো, শুকিয়ে গেছিলো, সেই শুকনো নেতানো ভাব ঢ্যাঁড়স দিয়ে যদি আমরা যে কোনো তরকারি করি খেতে ভালো হয় না। এইভাবে বরফ জলে একটুখানি রেখে দেবেন, একদম কিন্তু টাটকা সতেজ হয়ে যাবে, পুরো কেনা ঢ্যাঁড়সের মতো। আর 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখার ফলে এর মধ্যে যে জামস ছিল, ময়লা ছিল, সেটা কিন্তু খুব সুন্দর বেরিয়ে এসছে। জলটা কিন্তু একদম কালো হয়ে নিচে কিন্তু কালো কালো নোংরা ভাসছে। তারপরে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর টাটকা হয়ে গেছে। যে নেতিয়ে যাওয়া ঢ্যাঁড়সগুলো রান্না করলে খেতে ভালো হতো না, সেটা কিন্তু সুন্দর মতো টাটকা হয়ে গেছে। আশা করছি এই টিপসটি আর কাজে লাগবে। কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করে পাশে থেকো। চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে এমন কিছু এইরকম বক্স থাকে যেগুলো আমরা কিছুদিন রাখার পরে দেখা যায় ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, রাখি না, আরশোলা ধরে, ভিতরে আরশোলা বাসা করে, ইঁদুরের বাসা হয়, তখন কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি। কারণ এই রকম বক্স একটু পুরনো হয়ে গেলে আমাদের রাখতে বিরক্ত লাগে যে বাবা এটা ময়লা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, রেখে কি করব। তবে এর একটা আজকে সুন্দর রূপ ফিরিয়ে দেবো আর সুন্দর একটা কাজে ব্যবহার করব। এখানে নিয়েছি একটা কালারিং পেপার। এখানে কালারিং পেপার ব্যবহার করছি। তোমাদের বাড়িতে যে কোনো পেপার থাকলে সেটাকে আটা দিয়ে তোমরা এর গায়ে অ্যাটাচ করে দিতে পারো, বা সুন্দর সুন্দর ক্যালেন্ডার থাকলে তার মধ্যেও আটা দিয়ে তোমরা সুন্দর করে অ্যাটাচ করে দিতে পারো। আমার কাছে এই কালার পেপারগুলো ছিল, তাই আমি কালার পেপার কিছুটা লম্বা করে কেটে নিয়ে এইভাবে কিন্তু এই বক্সের চারিদিকটা অ্যাটাচ করে দিচ্ছি, যাতে এর এই বাজে যে নষ্ট হয়ে গেছে বক্সটা, সেই কালারটা যাতে দেখা না যায়, যাতে সুন্দর লাগে। আমরা অনেক কাজেই ব্যবহার করতে পারি। তাই কিন্তু আমি ভালো করে গায়ের মধ্যে কালারিং পেপারটাকে লাগিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর করে কিন্তু আমি চারিদিকে চিপকে দিয়েছি। তারপর আমি দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এর ফাইনাল লুক। দেখো বন্ধুরা, কত সুন্দর বক্সটার মধ্যে আমি কভার করে দিয়েছি কালার পেপার দিয়ে। দেখতে কিন্তু সুন্দর লাগছে, কেউ বলবে না যে এটা একটা পুরনো বক্স আরশোলার মধ্যে বাসা করেছিল বা ছিঁড়ে গেছিল। আমাদের প্রত্যেকের টেবিলের নিচে একটা জায়গা থাকে, খাওয়ার টেবিলের নিচে এইভাবে জায়গা থাকে, তার মধ্যে আমাদের দরকারি টুকিটাকি কাগজপত্র, ছাতা যেগুলো হাতের কাছে প্রয়োজন এখানে ওখানে যেতে, ব্যাগ, সেগুলোকে আমরা এইভাবে রেখে দিই। দেখতে কতটা খারাপ লাগে। আর আমরা যদি একটা বক্স বানিয়ে তার মধ্যে সমস্ত জিনিস রাখি তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে। আর এইভাবে রাখলে কেউ আসলে পাশে বসলে কিন্তু এখানে চোখটা পড়বে যে ঘর বাড়িটা সত্যি অগোছালো হয়ে আছে, দেখতে খারাপ লাগছে। একটুখানি জায়গার মধ্যে মনে হচ্ছে অনেক কাগজপত্র রয়েছে। তবে সমস্ত কাগজপত্র যদি বক্সের মধ্যে ঢুকিয়ে রেখে দিই তাহলে দেখতে যেমন সুন্দর লাগবে, এই বক্সের মধ্যে থাকলে কেউ বুঝতেও পারবে না যে এর মধ্যে কি জিনিস আছে। আর আমরা প্রয়োজন মতো আমরা হাতের কাছে পেয়েও যাব, ছাতাপত্র থাকলে সেগুলোকে নিয়ে আমরা বাইরে ঘাটে বেরোতে পারবো। আমার যেগুলো প্রয়োজন না সেগুলো ফেলে দিলাম, আর যেগুলো আমার প্রয়োজন ছাতা থেকে শুরু করে সমস্তটাই কিন্তু এর মধ্যে রেখে দিচ্ছি। ছোট ছোট ব্যাগ, টুকিটাকি বাজার হাটে যেতে সমস্ত কিছু রেখে বক্সটাকে আবার রেখে দিলাম। দেখো দেখতে কি সুন্দর লাগছে, কেউ বলবে না যে এখানে এতটা অপরিষ্কার ছিল, এখন কিন্তু পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো এই ছোট্ট আইডিয়া অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করে আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপস দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে ছোট বাচ্চা আছে, তারা কিন্তু কালার করার জন্য এইরকম পেন্সিল ব্যবহার করে বা রং ব্যবহার করে তার প্যাকেটগুলো ছিঁড়ে গেলে, নষ্ট হয়ে গেলে এদিক ওদিকে একটা দুটো হারাতে হারাতে কিন্তু সম্পূর্ণ কালারটাই কিন্তু হারিয়ে যায়। তখন কিন্তু একটা পেলে আর একটা পায় না, সমস্যার মধ্যে পড়তে হয়, ম্যাচিং কালারটাই কিন্তু খুঁজে পাওয়া যায় না আঁকাঝোঁকা করার সময়। তাই এইভাবে এই সমস্যা থেকে রেহাই পেতে এই ছোট্ট কাজটি অবশ্যই করবে। আমাদের প্রত্যেকের বাড়িতে চশমার বক্স থাকে, যারা চশমা পরেন বয়স্ক মানুষ বা অনেক বাচ্চাদেরও কিন্তু চোখে চশমা, এই চশমার বক্সগুলো ঘরে ফেলে না রেখে এর মধ্যে এই রঙগুলো বা কালার পেন্সিলগুলো রেখে দিলে কিন্তু একটা জায়গায় গোছানো থাকবে। বাচ্চারা যখন আঁকাঝোঁকা করবে তারা নিজেরাই কিন্তু বের করে নিয়ে আঁকতে পারবে বা লিখতে পারবে, তারপরেই কিন্তু আবার গুছিয়ে রেখেও দিতে পারবে, হারাবে না। আর যেই রংটা প্রয়োজন সেটাও কিন্তু আমরা হাতের কাছে পেয়ে যাব। আশা করছি এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু হয়ে থাকলে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এখানে নিয়েছি একটা প্লাস্টিকের কৌটো। এমন একটা জিনিস নিতে হবে যেটা আমাদের কোনো কাজে ব্যবহার করা হয় না। এখানে নিয়েছি 1 চামচ জামা কাপড় কাচার সার্ফ, 1 চামচ নিয়েছি। নিয়ে নেব হাফ চামচ ইনো। ইনো ক্লিন করতে সাহায্য করে, তার সঙ্গে জেদি করা যত রকমের দাগ ছোপ থাক সমস্ত কিছু কিন্তু তুলে ফেলবে। তাই ইনো কিন্তু নেওয়াটা খুব দরকার। এখানে আমি হাফ চামচ ইনো ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দেব এক চামচ হারপিক। হারপিক দেওয়ার সাথে সাথে কিন্তু একটা রিয়াকশান শুরু হবে। হারপিক দিয়ে এক চামচ ভালো করে এটাকে মিশিয়ে নেব। এটা দেওয়ার সাথে সাথে একটা রিয়াকশান তৈরি হয়ে যাবে আর পাওয়ারফুল একটা রেমেডি তৈরি হবে, যেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই কাজে আসবে। প্রত্যেকেই কিন্তু এই কাজটা করছে, তোমরাও কিন্তু করে রেখো, দেখবে অনেক কাজ থেকে কিন্তু তোমরা রেহাই পাবে। এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে ফেনা ফেনা হয়ে যাবে, একটা রিয়াকশান তৈরি হয়ে যাবে, সবগুলো মিশিয়ে গিয়ে কিন্তু এটা একটা শুকনো শুকনো ভাব চলে আসবে। তাই প্রথমে কিন্তু একটু ফেনা হবে, তারপর মিশিয়ে নিতে নিতেই কিন্তু একটা শুকনো ভাব চলে আসবে। এর মধ্যে কিছুটা পরিমাণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করবে। আমাদের প্রত্যেকের যেখানে জীবাণু থাকে সেইগুলো কিন্তু বিনাশ করতে হলুদের অনেক গুণাগুণ আছে, তাই কিন্তু হলুদটা অবশ্যই এখানে ব্যবহার করা দরকার। সমস্ত কিছু কিন্তু মেশানো হয়ে গেছে। এখানে নেব একটা বোতলের ছিপি বা ঢাকনা। এখানে একটা বোতলের ঢাকনা নিয়েছি আমি, খুব কমই উপকরণটা করেছি যাতে এক ঢাকনা মতো হয় সেই রকম বুঝে করেছি। তোমরা দুটো বা একটা বানিয়ে নিয়ে এটা কিন্তু 15 দিন তোমাদের চলে যাবে। এখানে নিয়েছি একটা প্লাস্টিক পলিথিন। পলিথিনটা কিছুটা পরিমাণ কেটে নিচ্ছি, নিয়ে এর মুখে এটাকে আটকে দিয়ে চিপকে দিয়ে এর মধ্যে একটা দড়ি দিয়ে ভালো করে বেঁধে নেব। দড়ি বা সুতো যাই বলতে পারেন, আমি কিছুটা পরিমাণ বেশি নিয়েছি সুতো, যাতে আমার পরে কাজে লাগে। পরে কিভাবে এটা বেশি নিতে হবে, কেনই বা কাজে লাগাবো আমি পরে দেখিয়ে দিচ্ছি। এটাকে বাঁধা হয়ে গেছে, একটা সেফটি পিনের সাহায্যে এটা ছোট ছোট ছিদ্র করে দিচ্ছি। এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল সুন্দর একটি জিনিস। এটা আমরা কিভাবে ব্যবহার করব চলো দেখে নিই। চলে আসলাম বাথরুমে। টয়লেটের ফ্ল্যাশ বক্সে এটাকে আমার ব্যবহার করতে হবে। টয়লেটের ফ্ল্যাশ বক্সে আমি দিয়ে দেব এইভাবে। এই জিনিসটা কিন্তু আমার 15 দিন টয়লেট বা বাথরুম পরিষ্কারের হাত থেকে আমার রেহাই পাবো। এটা সবাই করছে, কিন্তু তোমরাও একবার করে দেখো, হাতে নাতে ফল পাবে। আমি এইভাবে কিছুটা পরিমাণ ঝুলিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণ সুতো এক্সট্রা নিয়েছিলাম, সেটাকে বাইরে আমি এইভাবে একটু বাইরে বের করে রেখেছি যাতে এটা একদম নিচে পড়ে না যায়, মাঝামাঝি থাকে, সেই জন্য কিছুটা পরিমাণ আমার বাইরে এইভাবে সুতোটা বের করে রেখেছি। দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু ঝুলে থাকবে। ফ্ল্যাশ বক্সটা আমি আগেই মেরেছি, তাই কিন্তু জলটা ছিল না, আবার ভর্তি হতেই কিন্তু আমি এবার ফ্ল্যাশটা মেরে দেবো। প্রত্যেক ফ্ল্যাশে পাবে জীবাণুমুক্ত সুগন্ধি বাথরুম বা টয়লেট। যতবার টয়লেট ব্যবহার করার পরে ফ্ল্যাশ মারবো ততবারই কিন্তু প্রত্যেকটা ফ্ল্যাশে পাবো জীবাণুমুক্ত সুগন্ধি টয়লেট। আমি যতবার ফ্ল্যাশ মারছি যত যদি কড়া দাগ থাকলে সেই দাগগুলো উঠে যাবে ইনো দেওয়ার কারণে। আর হলুদ দেওয়ার কারণে যে অ্যান্টিসেপটিক হতো ভাব থাকতো সেটা কিন্তু কোনো রকম জার্মস থাকবে না, সমস্ত কিছু দূর হয়ে যাবে। আর এখানে ব্যবহার করেছি সার্ফ, সেই সার্ফ দেওয়ার কারণে কিন্তু সুন্দর পরিষ্কার হবে। তার সঙ্গে আছে কিছুটা পরিমাণ খুব সামান্য হারপিক, হারপিকও কিন্তু ক্লিন করতে সাহায্য করে। আশা করছি আজকের এই ছোট্ট টিপস তোমাদের কাজে আসবে। 15 দিন আর টয়লেটে হাত দিতে হবে না, ব্রাশ দিতে হবে না, অটোমেটিকই কিন্তু ফ্লাশ মারলেই কিন্তু সুন্দর টয়লেটটা পরিষ্কার হয়ে যাবে, জীবাণুমুক্ত সুগন্ধি হবে।
এই টিপসটি ভালো লাগলে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এই রকম নতুন নতুন উপকারী ভিডিও আসলে সবার আগে যাতে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। চলে আসলাম পরবর্তী টিপসে। বটি আমরা প্রত্যেকেই ব্যবহার করি সবজি কাটার জন্য। বেশ কিছুদিন ব্যবহার করতে করতে দেখা যায় বটির মধ্যে একটা মরচে ভাব চলে আসে, ধারটাও কিন্তু চলে যায়। তখন কিন্তু মানে শক্ত বড় কোনো মাছ বা বড় কোনো সবজি কিছু কাটতে গেলে কিন্তু কাটা যায় না, সমস্যার মধ্যে পড়তে হয়, একটা মরচে লেগে যায়। যেহেতু সবজির রস লেগে লেগে এই মরচে ভাবটা কিন্তু চলে আসে, তখন কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। আবার বাজারে গিয়ে কিন্তু এটাকে শান দিয়ে আনতে হয় বা লোক ডেকে এটা করতে হয়। ঘরে কিন্তু এটাকে ধার ফিরিয়ে আনতে পারবে, শান দিয়ে নিতে পারবে। এখানে নিয়েছি লবণ, যে লবণ আমরা রান্নার কাজে ব্যবহার করি সেই লবণ আমি কিছুটা পরিমাণ বটির উপরে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আর নিয়ে নেব একটা ঘরে থাকা যে কোনো কাপ, চায়ের কাপ নিতে পারো। এই চায়ের কাপের পিছনটা অনেকটাই অমসৃণ হয়, তার কারণে কিন্তু লবণ আর কাপটা দিয়ে ঘষলে সুন্দর মতো কিন্তু ধারটা ফিরে আসবে, যত রকমের মরচে ভাব উঠে চলে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমাদের লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি যে মরচেটা ধরেছিল সেই মরচে কিন্তু উঠে চলে যাচ্ছে এই কাপ দিয়ে আর লবণ দিয়ে ঘষার জন্য। দেখো কত সুন্দর কিন্তু মরচে ভাবটা কিন্তু চলে গেছে। এই দিকটাও কিন্তু একইভাবে পরিষ্কার করে নেব। তার আগে এই লবণটা যেহেতু পড়েছে সেটাকে ফেলবো না, এটাকে আবার কাপের মধ্যে ঢেলে এই লবণটাও কিন্তু এর মধ্যে ব্যবহার করে এটাকে পরিষ্কার করে নেব। ফেলা মানে অনেকটাই ওয়েস্ট হওয়া, সেই জন্য কখনোই ফেলা উচিত না যে কোনো জিনিস। এইভাবে কিন্তু লবণ দিয়ে আমি অন্য দিকেও করে নিচ্ছি, একদিকে করলে হবে না, দুদিকটাই কিন্তু করলে সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এরপরে আমি জল দিয়ে ধুয়ে এনে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আজকের বন্ধুরা কোন টিপস সবচেয়ে বেশি তোমাদের কাজে আসবে এবং ভালো লাগলো একটা কমেন্ট করে বলো। একটু ভালো লেগে থাকলে আজকের আমার ভিডিও লাইক, কমেন্ট আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে প্রত্যেকেরই উপকারে আসে আজকের প্রত্যেকটা ইউজফুল টিপস। তোমাদের কেমন লাগলো তোমাদের মতামত আমাকে কমেন্ট করে বলো। আর তোমরা কে কোন জায়গা থেকে দেখছো আমার ভিডিও একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো আমি সম্পূর্ণ এটা পরিষ্কার করে নিয়েছি, এরপর জল দিয়ে ধুয়ে নিয়ে চলে আসলাম। প্রথমে কতটা কিন্তু মরচে ছিল সমস্ত কিছু উঠে বটির মধ্যে একটা সুন্দর ধার চলে এসছে। এইভাবে একটু বুদ্ধি খাটালে কিন্তু আমরা ঘরেই সমস্ত কাজ করে ফেলতে পারবো মহিলারা। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।